আমি জীবনে আর কিছু করবো না,
নাকি হলো আরএসএস পার্টি করবো না?
জীবনে কোনো পার্টি করবো না,
আরএসএস আনবে, আরএসএস বল বল, এই ভিডিও কর, বল জীবন আর কোনদিন আরএসএস পার্টি করবি?
আরএসএস পার্টি করবো না। আমি জীবনে কোনোদিন আরএসএস পার্টি করবো না, না করবো না, বিজেপি পার্টি করবো না, না করবো না।
আর বিজেপি করবি? আরএসএস করবি? ভালো করে গ্রামের মানুষের ক্ষমা চা, এরিয়া গ্রামের মানুষের ক্ষমা চা।
ক্ষমা চাইছি, সবারই কাছে ক্ষমা চাইছি। আমি করি না, আমি করি না, ক্ষমা চাইছি।
হ্যাঁ, আর জিন্দি বলছে না শুনি, এই আজকের মধ্যে ছেড়ে দিলাম। এরপর কিন্তু আর এরিয়া আমাদের তুলি ওদের হাতে দিয়ে দেবো, ছিঁড়ে খেয়ে নেবে তোকে। তুলি ওদের হাতে পেলে তোকে ছিঁড়ে খেয়ে নেবে। তাহলে হাজার হাজার মানুষ এখন কষ্ট পাচ্ছে।
তুমি আমাদেরই ছেলে, তুমি এরকম এই মানুষগুলোকে নিয়ে এরকম করবে কেনে? হ্যাঁ।
এদিকে ছিঁড়ে দেবো, ছিঁড়ে খেয়ে নেবে তোকে।
দর্শক, আমি শুধু সাহসটা ভাবছি, এই যুবককে পার্টি অফিসে তুলে নিয়ে এসে থ্রেট করা হচ্ছে, আবার বলা হচ্ছে যে ভিডিও কর, ভিডিও কর, মানে কোনো ভয় ডর নেই। একজনকে তুলে এনে এই রকম থ্রেট, আরএসএস করা চলবে না, বিজেপি করা চলবে না, এরপর করলে গ্রামের লোকেদের হাতে তুলে দেব, তারপর এই হবে সেই হবে, মানে এই ধরনের থ্রেট করা হচ্ছে, তার আবার ভিডিও করা হচ্ছে। এর মানে কি? এর মানে কি? মানে ওই যুবকের ব্যাপারে প্রমাণ রাখা, যদি এরপরে আবার আরএসএস বিজেপি করেন তাহলে ওই যেটা গ্রামের ছেলেদের হাতে তুলে দেওয়া, ওটা করা হবে, তার মানে মেরে ফেলা হবে। আগে সাবধান করেছিলাম, এই হচ্ছে তার ভিডিও, সেদিন বলা হয়েছিল করা চলবে না, কেন আবার আরএসএস বিজেপি করছো, সুতরাং যেটা বলেছিলাম সেটাই এবার হবে, গ্রামের ছেলেদের হাতে তুলে দিলাম, যাও তোমরা যা পারো করে নাও। মানে ওই প্রমাণ রাখার জন্য এই ভিডিও করা, নাকি এই ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিয়ে আরও অন্যদেরকে ভয় দেখানো যারা আরএসএস বা বিজেপি করেন, সেই জন্যে। এই ভিডিও কে করেছেন আমি জানি না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে এসছে। যাকে উদ্দেশ্য করে বলেছিলেন যে ভিডিও কর, তিনি বা তারাই করেছেন, যেটা পরিষ্কার বুঝতে পারছি। তো সোশ্যাল মিডিয়াতে এসছে, তারাই ছেড়েছেন, সেই জন্য এসছে। তো এই ভিডিও ভাইরাল করার অর্থ কি? ভয় দেখানো, অন্যদেরকে ভয় দেখানো, যারা আরএসএস বিজেপি করেন তাদেরকে ভয় দেখানো। দর্শক বুঝতে পারছেন সাহসটা? পার্টি অফিসে তুলে নিয়ে এসে অনেক সময় অনেককে থ্রেট করা হয়, শুনেছি আমরা, কিন্তু এতটাই সাহস, দুঃসাহস বলতে পারি যে তার ভিডিওগ্রাফি করা হয়েছে বলে ভিডিও কর, ভিডিও কর, এবং সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে এসছে। তার মানে কতটা বেপরোয়া, কতটা মারাত্মক বিষয়।
অদ্ভুত। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন আরামবাগ টিভি। দর্শক, এই ভিডিও ভাইরাল হয়েছে, কিন্তু যেটা জানতে পারছি সেটা হচ্ছে যে নানুর, বীরভূমের নানুর, এবং যে যুবককে দেখতে পাচ্ছেন তার নাম রিন্টু পাল। সবটাই সোশ্যাল মিডিয়া সূত্রে খবর। যারা এলাকার মানুষ আছেন তারা নিশ্চিত করবেন যে এটা সত্যিই নানুর কিনা, বলবেন আপনারা। তো যাই হোক, রাজ্যের কোন এক প্রান্তের তো ভিডিও, বাংলার ভিডিও তো এটুকু তো প্রমাণ করছে বাংলার। তো বাংলাতে এটা হচ্ছে যে আরএসএস, বিজেপি, আমি জানি না অন্য কোনো কারণ ওনারা আবার বলবেন কিনা যে এই জন্য তুলে এনেছি, শুধু আরএসএস শুধু বিজেপি করার জন্য না, জানি না পরে কোনো ব্যাখ্যা ওনারা দেবেন কিনা যারা এইসব কাণ্ড ঘটিয়েছেন। তবে যে কথাগুলো শোনা গেছে, আরএসএস বিজেপি খুবই মারাত্মক ব্যাপার। আরএসএস করা যাবে না? আরএসএস কি নিষিদ্ধ কোনো সংগঠন নাকি আরএসএস? আমি তো কদিন আগে গিয়েছিলাম, কলকাতার সায়েন্স সিটিতে একটা প্রোগ্রাম হয়েছিল, মোহন ভাগবত এসছিলেন, আমি সেখানে গিয়েছিলাম। এটা তো নিষিদ্ধ কোনো সংগঠন না, নিষিদ্ধ সংগঠন হলে তো আমিও যেতাম না। আমি গিয়েছি, কথা শুনেছি, কথাগুলো ভালোই লেগেছে, আমার ধারণা পাল্টেছে ওই প্রোগ্রামে গিয়ে। আরএসএস সম্পর্কে যে ধারণা, যে প্রচার আছে, আমার ওখানে গিয়ে মোহন ভাগবতের বক্তব্য শুনে সেটা মনেই হয়নি। বরং আমার মধ্যে অন্য প্রশ্ন তৈরি হয়েছে যে আরএসএস তো এসে বুঝলাম এই রকম, কিন্তু আরএসএস সম্পর্কে ওই রকম প্রচার কেন বাইরে? বা যারা আরএসএস করেন তারাই বা মানে কিভাবে করেন, কেন উল্টো প্রচার বাইরে থাকে? আরএসএস তো এরকম লাগলো না আমার। কিন্তু যাই হোক, এখানে আরএসএস মানে এই যে কথাটা মানে বলা হচ্ছে আরএসএস করা চলবে না, বিজেপি করা চলবে না, কেন এই ধরনের ফতোয়া কিসের জন্যে? কিসের জন্যে এই ধরনের ফতোয়া আরএসএস করা চলবে না? যদি ওই যুবকের বিরুদ্ধে নির্দিষ্ট কোনো অভিযোগ থাকে সেটা অন্য বিষয়, যে উনি আরএসএস করেন কিন্তু করে এই করেছেন অপরাধমূলক কিছু একটা কাজ, সেটা অন্য বিষয়। কিন্তু তার সঙ্গে সংগঠন আরএসএস করা চলবে না, বিজেপি করা চলবে না, এটা কি ধরনের ফতোয়া? এটা কি ধরনের ফতোয়া? আজকে যদি ঠিক একই টাইপের থ্রেট বিজেপি অফিসে ডেকে কোনো এক কমিউনিটির কাউকে বলা হতো তোমাদের এই সংগঠন করা চলবে না, ওই সংগঠন করা চলবে না, তখন কি হতো বিষয়টা? তখন কি হতো? আমি রাজ্যের যে পুলিশ প্রশাসন আছে তাদের উদ্দেশ্যে বলবো, এই ভিডিও নিশ্চয়ই তাদের নজরে এসছে, কি ব্যবস্থা নিয়েছে, কি ব্যবস্থা নিয়েছে? যেটা বলছিলাম, যদি উল্টোটা হতো নিশ্চয়ই এতক্ষণ ব্যবস্থা হয়ে যেত যে ওটার মাধ্যমে উস্কানি দেওয়া হয়েছে, একটা দাঙ্গা তৈরি করার চেষ্টা হচ্ছে, নিশ্চয়ই এই ধরনের কিছু বলা হতো। আমার প্রশ্ন, আমি আপডেটটা জানি না, জানলে আপনারা বলবেন, এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে আসার পরে কি ব্যবস্থা নেওয়া হয়েছে এই সব ব্যক্তিদের বিরুদ্ধে যারা এই রকম থ্রেট করেছেন এবং ভিডিওগ্রাফি করেছেন?
এবং সেটা সোশ্যাল মিডিয়াতে এসছে, যেটা আরও একটা আতঙ্কের কারণ, মানে এই প্রচারের ক্ষেত্রে, ভয় ধরানোর ক্ষেত্রে। তো এদের বিরুদ্ধে কি ব্যবস্থা হয়েছে জানতে চাই। যারা এলাকার মানুষ আছেন একটু বলবেন তো, কমেন্টে বলতে পারেন। যদি কমেন্টে বলতে, এখন তো সব জায়গায় ভয় কাজ করে না, কমেন্টে বলতেও দেখি অনেকে ভয় পান, আমাকে ডিরেক্টলি বলবেন হোয়াটসঅ্যাপে। আমি আর একটা, সেটাও একটা ভাইরাল ভিডিও আমি দেখছিলাম, মানে কী ধরনের সব হুঁশিয়ারি আসছে, কী ধরনের সব হুঁশিয়ারি, আমি দর্শক সেটাও আপনাদেরকে একটু শোনাই। এ এক যুবক, ইনি কোথাকার আমি বলতে পারবো না, বাংলা তো বটেই, বাংলায় কথা হচ্ছে, একটু শুনুন কি বলেছেন।
ছিড়িয়ে ফুটবল খেলবো আমরা। কোথায় নিয়ে যাচ্ছেন? সাধারণ লোককে এই একটা হ্যারাসমেন্ট সারা রাত করতেছে এরা কারা? এই রাজ্যে যেখানে বিজেপি বা আরএস পাও সেখানে কতল করে সারাদেরকে কোনো কথা হবে না। বিজেপি আরএস যেখানে পাও।
এই ব্যক্তির মুখেও শুনলাম যেখানে বিজেপি বা আরএসএস নাকি ঠিক করে বলতে পারলেন না হয়তো, যেখানেই পারবে সেখানেই মারো, কতল করো নাকি একটা শুনলাম শুরুতে। কি রে ভাই, কি হচ্ছে এটা, কি হচ্ছে এটা, আর কি পরিস্থিতি রাজ্যের, কি পরিস্থিতি! মানে এই ধরনের থ্রেট, এই ধরনের হুঁশিয়ারি প্রকাশ্যে কে ভিডিও করছেন না করছেন কোনো যায় আসে না। মানে একটা মানুষের ভয়ও থাকে না যে এরকম বলছি যদি এটা রেকর্ড হয়ে যায়, আমি যদি চিহ্নিত হয়ে যায় তাহলে আমার মুশকিল হয়ে যাবে। এরকম ভয় তো একটা থাকার কথা, কোনো ভয় ডর নেই, যা খুশি বলতে পারি, যা খুশি বলতে পারি। আমি জানি না আরএসএস তারা সাংগঠনিকভাবে এটা নিয়ে কি করবে, কারণ সংগঠনের নাম ধরে ধরে কথাগুলো বলা হচ্ছে, ফলে তারা সাংগঠনিকভাবে কি করবে আমি জানি না, সেটা তাদের বিষয়। কিন্তু যা দেখতে পাচ্ছি পরিবেশ, এ মারাত্মক পরিবেশ, মারাত্মক পরিবেশ। কেন হিন্দুরা এই রাজ্যে আতঙ্কিত হবেন না? কেন হবেন না? যদি এই ধরনের শাসানি, আবারও বলছি, পাল্টা এই ধরনের শাসানি যদি হতো আমাদের বাংলাতে, দেখতেন তাতে কত আদিক্ষেতা হয়ে যেত এখানে। দিদিমণি কত দেখতেন পাশে থাকার বার্তা দিয়ে বসে, মানে এ করতেন, মানে একেবারে তার কি মদত দেখতেন অ্যাকশান নেওয়ার ক্ষেত্রে, যদি পাল্টা কিছু একটা কেউ বলতেন। তো এইসব দেখলে শুনলে কেন এই বাংলার হিন্দু সমাজের লোকেরা আতঙ্কিত হবেন না? কিন্তু আমি যা দেখতে পাচ্ছি আতঙ্কিত হয়ে ওই আতঙ্কিত অবস্থায় থাকতে হবে। যা বিষয় আমার নিজের খারাপ লাগছে, আমি মুসলিম কমিউনিটির ছেলে হয়েও যা দেখতে পাচ্ছি সত্যি কিন্তু দুঃখ আছে। দর্শক বলবেন, যদি আপনাদের আরও কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে।